Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ রবিবার, এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর বাইরের ওয়েদার তো একদম ভালো নয়, 2-3 দিন ধরে টানা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না। আর এই বৃষ্টির মধ্যে আমি সারাদিন কি কি কাজকর্ম করি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর জামা কাপড় তো কিছুই শোকাচ্ছে না, সমস্ত কিছু হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে মেলিয়েছি।
সকাল থেকে আমার বিছানাপত্র সমস্ত কিছু হচ্ছে গোছানো হয়ে গিয়েছে। আর এখানে যেগুলো হালকা ভেজা সেগুলো হচ্ছে মেলিয়েছি, ফ্যান চালিয়ে শুকনো করছি, আর বাদ বাকি মামনির ঘরে শুকানো আছে।
জানি না কতটা তোমরা বুঝতে পারছো ক্যামেরার মধ্যে, মেঘলা ওয়েদার আর সারাদিন বৃষ্টি হচ্ছে, একটু কমছে না, এখন একটু থেমেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। একদমই ভালো লাগছে না, টানা এতদিন ধরে বৃষ্টি চলছে। চলো সারাদিন এই বৃষ্টির মধ্যে আর কি কি করতে থাকি সব কিছু তোমাদের সঙ্গে হচ্ছে আমি শেয়ার করতে থাকবো, তোমরা আমার ভিডিওটা হচ্ছে দেখতে থাকো।
এখানে হচ্ছে আমাদের বাগানের ওল তোলা হয়েছে, এগুলো সব বিক্রি হবে। মামনি ধুয়ে পরিষ্কার করে আর এখানটায় সব রেখে দিয়েছে। রান্নাঘরে গিয়ে দেখি এখানে মামনি হচ্ছে উনুন ধরে নিচ্ছে, ভাত বসাবে বলে। তারপরে বাদ বাকি হচ্ছে আমি রান্নাগুলো করব। সকাল থেকে এখনও পর্যন্ত হচ্ছে আমার খাওয়া দাওয়া করা হয়নি। এই মামনি ভাত বসিয়ে দিচ্ছে তাড়াতাড়ি, একটা তরকারি হয়ে গেলে তারপরে আমি হচ্ছে খেয়ে নেব। আর এখানে আগের দিন হচ্ছে বাতাবি লেবু মাখা করেছিলাম, অর্ধেকটা ফ্রিজের মধ্যে ছিল, তাই জন্য ভাবলাম এটা মাখা করে রেখে দিই, তারপরে হচ্ছে দুপুরের দিকে খাবো। কিন্তু লোভ আর সামলাতে পারলাম না, সকাল থেকে কিছু খাওয়া নেই, সেটা খেতে বসে গিয়েছি। জানি অ্যাসিড করবে, তাও মানে মানুষের লোভ আর কি, লোভ সামলাতে পারিনি, সেটা বসে বসে খাচ্ছি। মামনি আমাকে বললো যে তুমি একটু মুড়ি অল্প করে খাও, তারপরে ভাত হলে খাবে, তা না করে আমি এটা বসে বসে খাচ্ছি। এখানটায় বাইরে এসে দেখি গাছে কত সুন্দর ফুল ফুটেছে, নিয়ে কানে গুঁজে নিয়েছি আর মাথার মধ্যে তেল দিয়েছি। আজকে যেহেতু রবিবার, যে তেলটা বানিয়েছিলাম সেটাই মেখেছি। আর বাইরে ওয়েদারটা দেখো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার মতো নয়। তোমাদের কাদের কোনখানে কীরকম ওয়েদার আমাকে হচ্ছে কমেন্ট করে জানিও। এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো একটু আগে তোমাদেরকে বললাম যে একটু বৃষ্টি থেমেছে, দেখো মেঘের অবস্থা, বৃষ্টি তো ভারী বৃষ্টি হচ্ছে, মানে সঙ্গে হচ্ছে মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। এখানে সব চারদিকে পুকুর মাঠ সমস্ত কিছু ডুবে গিয়েছে, জলে পুরো ভরে গিয়েছে। আর প্রচুর মানে ঝোড়ো হাওয়ার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তোমাদের কাদের কোনখানে কীরকম ওয়েদার চলছে, রোদ হচ্ছে নাকি না কীরকম ওয়েদার, আমাকে হচ্ছে কমেন্ট করে জানিও। আর সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছিলাম, একদমই ভালো লাগছে না। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে হচ্ছে ওলের তরকারি বসিয়ে দিয়েছি, নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে বাবুকে বলেছিলাম যে একটু মাংস খাবো, তাই জন্য বাবু হচ্ছে মাংস নিয়ে এসে এগুলোকে সব কেটে আর ধুইব। আর এখানে তো আগে থেকে হচ্ছে মশলা বেটে আমি রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, এরপরে এগুলো সব মাংসগুলো একটু জোড়া জোড়া আছে, এগুলোকে কেটে নিয়ে আর ধুয়ে জল ঝরাতে দিয়ে আর তারপরে খেতে যাব। তরকারিটা হলে এখানে আলু আগে থেকে কেটে নিয়েছি, পেঁয়াজও জলে দিয়ে রেখে দিয়েছি। একদম অল্প মশলায় রান্নাটা করব। এরপর হচ্ছে আমার এখানে ওলের তরকারি হয়ে গিয়েছে আর ভাত হয়ে গিয়েছিলো। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো, 11:30 মতন ভাজতে দেয়, তাই জন্য মামুনি বললো তুমি আগে দুটো খেয়ে নাও, তারপরে বাদ বাকি রান্না করবে। এখানে আমি ভাত আর তরকারি বেড়ে নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। 11:30 বাজে এখন, খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর তারপরে যাবো হচ্ছে মাংস রান্না করতে। এর মধ্যে হচ্ছে ওলগুলো সব কিনতে চলে এসেছিলো মামুনি আর বাবু, সেগুলো বিক্রি করছিলো।
এখন বাজে হচ্ছে 11:30। আমি এই সকালে খাওয়া দাওয়া সবে করলাম, ভাত আর হচ্ছে একটু ওলের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। পেটটাও শান্তি করে নিয়েছি, মাথাটাও শান্তি করে নিয়েছি। এবারে হচ্ছে মাংসটা রান্না করব, দিলে হচ্ছে হয়ে যাবে। মাংসটা ধুয়ে রেখে গিয়েছিলাম জলটা ঝরাবে বলে। এবারে হচ্ছে রান্নাটা করব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে মাংসটা ধুয়ে আর এখানে জল ঝরাতে রেখে গেছিলাম। মাংসটা বাবু কেটে এনেছিল, কিন্তু একটু জোড়া জোড়া ছিল বলে আমাকে বললো একটু কেটে নিতে। আমি কেটে ভালো করে ধুয়ে আর এখানে জল ঝরাতে রেখে গেছিলাম। আর সমস্ত কিছু তো আমার রেডি করা আছে। এবারে হচ্ছে মাংসটা ম্যারিনেশন করে নিয়েই রান্না বসিয়ে দেবো। এখানে হচ্ছে আমার মাংসটা হচ্ছে ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। আজকে আর তোমাদের সঙ্গে আমি হচ্ছে রেসিপিটা শেয়ার করব না, কি আর শেয়ার করবো, এর আগে তো মাংসের রেসিপি শেয়ার করেছি। এটা কিন্তু ব্রয়লার মুরগিও না, কয়লাও না, এটা হচ্ছে কক মুরগি। এটা আমাদের এদিকে প্রচুর চলে আর এটা সবাই খেতে ভালোবাসে, ওই জন্য নিয়ে এসে। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে একেবারে শেয়ার করবো কীরকম হলো।
রান্না বান্না এখানে হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে তরকারি করে নিয়েছি, একদম অল্প তেল আর মশলা দিয়ে মাখা মাখা করে তরকারি করেছি। এমনিতে ডাক্তার আমাদেরকে বারণ করেছে যে রিচ তরকারি খেতে না, তাই জন্য এখন একটু কম মাংস খাওয়া হয়। আর এখানে হচ্ছে ওই সকালে যে ওলের তরকারি করেছিলাম ছোলা দিয়ে, সেই তরকারি আর ভাত, আর কিছু হচ্ছে করা হয়নি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপর চলে গেছিলাম স্নান করতে, আর এই বৃষ্টির মধ্যে হচ্ছে চুলে তেল দিয়েছিলাম, কিছু করার নেই, শ্যাম্পু করতে হবে, তাই জন্য শ্যাম্পু করে নিয়েছিলাম। দিয়ে এখানে বসে ফ্যান চালিয়ে হচ্ছে চুলটা একটু শুকনো করে দিচ্ছি। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। একেবারে হচ্ছে ফিরে এলাম একেবারে সন্ধেবেলা। টিউশন সেরে নেওয়ার পরে তারপরে মামনি বললো যে একটু ভিডিও করো। এই শাড়িটা সেদিনে মার কাছ থেকে হচ্ছে পরে এসেছিলাম, তাই জন্য ভাবলাম যে আজকের এই শাড়িটা পরে, মায়ের শাড়ি পরে ভিডিও বানাই। চলো এবার আমি রেডি হয়ে নিই। অ্যাকচুয়ালি এটা মায়ের শাড়ি নয়, এটা হচ্ছে দিদির শাড়ি। দিদির এটা তাঁতের শাড়ি বলে ও পরেনি বলে মাকে দিয়ে দিয়েছিল। তারপরে মার কাছ থেকে আসার দিনে আমি হচ্ছে মাকে শাড়িগুলো দিয়ে এসেছিলাম বলে মার একটা শাড়ি পরে আসবো বলে মাকে বললাম আর অন্য কোনো শাড়ি বার করতে হবে না, এটা যখন বাইরে আছে আর এটা হচ্ছে আমি পরে চলে যাই। তাই জন্য ভাবলাম মায়ের শাড়ি পরে হচ্ছে একটা ভিডিও বানাই। আর আমি এমনিতে নাচ গান অতটা মানে পারি না বললেই চলে, ওই একটু ভালো লাগার জন্য ওই একটু বানাই আর কি। আর এখানে হচ্ছে আমি হচ্ছে একটু মুখে গান করতে করতে একটু নেচে নিচ্ছিলাম আর কি, কী গানে নাচবো তাই জন্য একা একা ওরকমই করি। আর মামনি বললো যে আর সন্ধেবেলা হচ্ছে টিউশন ছেড়ে দিয়েছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বেলাবেলি টিউশন করে ছেড়ে দিয়েছিলাম, তাই জন্য মামনির সঙ্গে একটু গল্প করছিলাম। তারপর মামনি বলে একটু ভিডিও বানাও, আমি একটু দেখি।
আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, আমার ডেলি ভিডিও দেখার জন্য কিন্তু শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিলে হবে না, আমার নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখতে হবে। আর রাতে হচ্ছে কোনো রান্নাবান্না হয়নি, তাই জন্য আর শেয়ার করিনি। ওই দুপুরে সব তরকারি ছিল, সেই জন্য আমি মুড়ি খেয়েছি। আর মামনি হচ্ছে ভাত ছিল, ভাত খেয়েছে, আর বাবুও মুড়ি খেয়েছে, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর যে শর্টসগুলো বানিয়েছি সেগুলো হয়তো তোমরা এতক্ষণে দেখে নিয়েছো। এখানে আমার সাজা প্রায় কমপ্লিট। সাজা বলতে ওই শাড়িটুকুই পরেছি, আর চুলটা আঁচড়ে একটা ক্লিপ লাগিয়েছি আর একটু লিপস্টিক পরেছি। তারপর হঠাৎ মনে হলো যে বক্সটা খুলে দেখি গলার পরলে কেমন লাগে। একটা চোকার বার করে গলায় দেখলাম যে বেশ ভালোই লাগছে, তাই ওটাই পরে নিলাম। আর ওর সঙ্গে সেট করা একটা কানের পরে নিলাম। আর আমার তেমন বেশি সাজা জিনিস নেই, কারণ আমি তেমন সাজি না। ওটা আমার বিয়ের সময়কার হার, সেটাই হচ্ছে পরে নিলাম। আর এক বছর আগে মামনি আমাকে দুটো চুড়ি দিয়েছিল, সেই দুটো চুড়ি পরেছি, কারণ হচ্ছে একটা গানের শর্টস বানাবো তার জন্য। তারপর তোমাদেরকে এখানে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, ক্যামেরার সামনে একটু ঢং করে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.